Sreeleathers এ মাত্র নশো নিরানব্বই টাকা শপিং করলে পেয়ে যাবে চারশো টাকার এক্সাইটিং গিফট। হ্যাঁ, আঠারোই জুলাই শুক্রবার অর্থাৎ আগামীকাল ranaghat এ খুলতে চলেছে Sreeleathers এর নতুন স্টোর, আর তাই সেদিন প্রথম দু হাজার একজন কাস্টমার্সের জন্য থাকছে দারুণ উপহার। ranaghat এর এই নতুন স্টোরে মেন্সের মধ্যে ফর্মাল এবং ক্যাজুয়াল শুজ, ফর্মাল এবং ক্যাজুয়াল স্যান্ডেল, স্লিপার, ফর্মাল এবং কোলাপুরি চাপ্পাল, নাগরা, ওমেন্সের মধ্যে ফর্মাল এবং ক্যাজুয়াল শুজ, জুতি, স্যান্ডেলস, স্লিপার, চাপ্পাল, পার্টি ওয়্যার আর কিডসের মধ্যে শুজ, স্কুল শুজ, চাপ্পাল এবং স্যান্ডেলের প্রচুর দারুণ দারুণ কালেকশন সহ Nadia র সব থেকে বড় জুতোর স্টোর তো বটেই, তবে তার সাথে এখানে বেল্ট, সুন্দর সুন্দর ওয়ালেট, ট্রলি, স্কুল, লেডিস ও ট্রাভেল ব্যাগও পেয়ে যাবে। সত্যি এখানে যেন কলকাতার নিউ মার্কেটের মতো দারুণ কালেকশন। আমার তো এই জুতোটা দারুণ পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারলাম না। তাই আমি তো আঠারো তারিখ অবশ্যই যাচ্ছি, কারণ গিফটটা যে একদমই মিস করা যাবে না। তোমরাও বা কি ভাবছো? চলে এসো আগামীকাল একদম সকাল সকাল, কারণ গিফট শুধুমাত্র থাকছে প্রথম দু হাজার একজন কাস্টমারদের জন্য। ranaghat স্টেশনের একদম কাছেই জিএনপিসি রোডে খুলতে চলেছে Sreeleathers এর এই নতুন স্টোর। তাহলে কমেন্ট করে জানাও কাল কে কে যাচ্ছ, আর এক্সাক্ট লোকেশনের জন্য এখনই ডিএম করো।